সো হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিনের মতন আপনাদের জন্য আজকে একটি প্রপার্টি নিয়ে চলে এসেছি। RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা আপনাদের নিত্য নতুন প্রপার্টি নিয়ে আসে সবসময়। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কারণ এখন যা পরিস্থিতি চলছে দেশে, একটু সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে একটু দেখে শুনে চলবেন, যে যার ফ্যামিলিকে নিয়ে একটু সতর্কতাভাবে থাকবেন। তো আজকে একটি প্রপার্টি নিয়ে এসেছি, যেটি মধ্যমগ্রামের একদম দু কাঠা জমির ওপর একতলা বাড়ি। টোটাল আপনাকে দেখিয়ে দেবো আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা একদম কম রেন্টের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য। টোটাল সামনে বিশাল জায়গা রয়েছে, যেখানে আপনার ফোর হুইলার নাই নাই করে দুটো পার্কিং হয়ে যাবে। সামনে গার্ডেনের পোর্শন রয়েছে, আপনাকে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা নতুন চ্যানেলে এসেছেন, চ্যানেলকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যাদের কিছু জানার হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জানতে পারেন। এই হচ্ছে বাড়ির সামনের পজিশন, ইনসাইড আউটসাইড আপনাকে দেখিয়ে দিলাম। আপনাকে আরেকবার দেখিয়ে দেবো আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে বাড়ি, আশেপাশে সুন্দর পরিবেশের মধ্যে বাড়িটি একদম রাস্তা শেষ এন্ডে গিয়ে হচ্ছে প্রপার্টিটা রয়েছে। এই হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স, যেটা ঢুকতে একটি বিশাল একটা রুম পেয়ে যাবেন। ওপরে বাংকার সিস্টেম রয়েছে, যেখানে আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন। এই হচ্ছে রুমের টোটাল সাইজ, নাই নাই করে এগারো বাই বারো এক একটি রুমের সাইজ রয়েছে। টোটাল আপনারা দেখে নিন, প্লাস্টার করা বাড়ি, রং করা, ভেতরে নর্মাল মেঝে। এই হচ্ছে বাড়ির সামনে টোটাল, ওখানে রাস্তা এন্ড, তারপর বাড়ি, যেখানে আপনারা বাড়ির মধ্যে নিজেদের পার্সোনাল ফোর হুইলার চোখ বন্ধ করে আপনারা রাখতে পারেন। উইথ গার্ডেন পোর্শন করা রয়েছে। এই হচ্ছে কিচেন পোর্শন, যেখানে ছোট্টর মধ্যে কিচেন আছে, যেখানে আপনারা নিজেদের মতন আরও কিছু চাইলে করতে পারেন মডেলার টাইপের। এই হচ্ছে বাথরুমটা, যেটা আপনাকে দেখিয়ে দেবো। শাওয়ার থেকে শুরু করে নর্মাল প্যান বসানো রয়েছে, আপনারা চাইলে এটাকে কুমোটো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে শাওয়ার, ছোট্টর মধ্যে সুন্দর একটি বাথরুম পেয়ে যাবেন আপনারা। একদম দু কাঠা জমির মধ্যে এই প্রপার্টিটা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা যারা প্রপার্টি সেল আউট বা প্রপার্টি কিনতে চান, এরকম আপনাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও এনে থাকি সবসময়। যাদের যাদের কিছু কোয়েশ্চেন থাকে তারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, নয় আমাদের ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্ট করতে পারেন। এই হচ্ছে আরেকটি বেডরুম, যেটির সাইজ সেম এগারো বাই বারো। টোটাল দুটো রুম করা রয়েছে, রান্নাঘর, বাথরুম উইথ সামনে আপনারা প্রচুর জমি পেয়ে যাবেন, কারণ এই জায়গায় প্রপার্টির ল্যান্ডের দামই হচ্ছে অনেক, যেখানে আপনারা দু কাঠা জমির মধ্যে একতলা বাড়িও পেয়ে যাচ্ছেন। যাদের খুব কম রেন্টের মধ্যে যারা বাড়ি খুঁজছেন, আজকে তাদের জন্য নিয়ে এসেছি এই প্রপার্টিটা। আপনাদেরকে আরেকবার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল এই হচ্ছে মেন রাস্তা, বাড়ি থেকে বেরালে মেন ঢালাই রাস্তা আপনি পেয়ে যাবেন দশ ফিটের, যেখানে আপনাদের ফোর হুইলার চোখ বন্ধ করে চলে আসবে। এই হচ্ছে বাড়ির ব্যাক সাইড, ইনসাইড আউটসাইড আপনাদের দেখিয়ে দিয়েছি। তো অতি অবশ্যই যাদের যাদের এরকম প্রপার্টি দরকার কম রেন্টের মধ্যে, তারা আপনারা আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের সহযোগিতা আমরা সবসময় রয়েছি। ভালো থাকবেন, সুস্থ।